স্নান করবি চল বলছি, স্নান করবি চল, স্নান করবি চল, স্নান
একটা করে।
Hello guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি তো মোটামুটি ভালোই আছি। তো হ্যাঁ, আজকে দেশের বাড়িতে এসেছি, একটু আগেই পৌঁছালাম। আর আজকে একটা দাদার বিয়ে আছে, তো এখন হবে বর বরণ, সেখানে যাব। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, যাব এখন। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি মজা আসতে চলেছে। আর সারাদিন কি কি করছি দেখতে থাকো। আর আজকে বিয়ে, কালকে বৌভাত, এখানেই থাকবো। তো দেখো কি কি করছি, তো চলো দেখতে থাকো। এখন যাওয়া হচ্ছে।
তো আমরা এখানে রেডি যাচ্ছি, এই যে ভাই, কাকিমা, মা আর ওই যে পিছনে ঠাকুমা। তো পৌঁছে গেছি, বেশি দূর নয়, দেড় থেকে দু মিনিট হাঁটা রাস্তা। তো এই যে আজকেই বরণ, আজকেই গায়ে হলুদ, সবই হবে আজকেই। তো বরণ এখন চলছে, ওই যে বৌদিদের ঘরের লোক এখন বরণ করছে, আর এখন বর বসে আছে। কত লোক দেখেছো, ওই যে এখন দেখা যাচ্ছে বরবাবুকে। তো তারপর সবাই একে একে বরণ করা শুরু করে দিয়েছে, আর তারপর হবে গায়ে হলুদ। তো চলো কতটা কি দেখানো যায় সবই দেখাবো। আর এখন চলে যাবে ভেতরে দাদা। তো এই যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, যা হলুদ দিয়েছে গোটা গায়ে একদম হলুদে ভর্তি। ওই যে দিদি আবার দেখাতে এসছে কোথায় কোথায় ফাঁকা আছে, একটুও ফাঁকা রাখা যাবে না, পুরো গায়ে একদম হলুদে ভর্তি করে দিল। অনেকক্ষণ ধরে চলছে হলুদ মাখানো। তো এই দেখো মুখেও ছাড়েনি হলুদতে, পুরো ঘষে ঘষে হলুদ দিচ্ছে। তারপর সবাই দিচ্ছে একটু একটু করে। তো তারপর এখানে অনেক রকম নিয়মই হবে, তো চলো দেখতে থাকো।
এইগুলা কি গো?
এগুলো
এগুলো দিয়ে কি হবে?
বর কইনা বানাচ্ছে।
ও আচ্ছা।
হয়ে গেছে।
তারপর বরবাবুকে মানে দাদাকে নিয়ে এলাম আমাদের বাড়ি খাওয়ানোর জন্য আইবুড়ো ভাত। তো তারপরে যে মা দিল জামা। তারপর এটা সন্ধ্যা, এখানে যে বরবাবু এখন বর বেশে পুরো রেডি। আর অনেক রকমের নিয়ম করছে, আমিও জানি না ঠিকঠাক কি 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 সব নিয়ম। এখন কি জন্য খাচ্ছ? দেখছো বরবাবু এখন পোজ দিচ্ছে, ক্যামেরাম্যান ছবি তুলছে। তারপর দাদাকে একটু টিপ পরিয়ে দিলাম, যাতে একদম পুরোপুরি বর বাবু একদম মানিয়ে গেছে তো অবশ্যই। তো তারপরে দেখো ফাইনাল লুকটা। তো সবাই এখন পুরো রেডি যাওয়ার জন্য, আর এখানেও অনেক রকম নিয়ম হচ্ছে। তো চলো দেখতে থাকো। জেঠিমা এই যে নখ কেটে দিচ্ছে দাদার, যাতে নজর না লাগে। এই যে এরা বরযাত্রী যাওয়ার জন্য রেডি, আমরা যাচ্ছি না, অনেকটা লেট হয়ে গেছে। রাস্তা অনেকটা, অনেক দূর রাস্তা, তো যেতে অনেকটা সময় লাগবে। তো এই দেখো বর গাড়ি সাজিয়েছে দারুণ, দেখতে দারুণ লাগছে। আর লাইটিংটা দেখো, এটা কালকে বেশি মজা আসবে, কালকে যেহেতু বউ ভাত। তো চলো এবার দাদা চলে যাবে।
আর এই যে বরযাত্রীর বাস, বাস পুরো লোড, ফুল বাস, মানে বসার জায়গা নেই, অনেক মানুষ দাঁড়িয়ে আছে মাঝখানে। তো বাস যাচ্ছে, অনেকগুলো গাড়ি আছে, মোট সাত থেকে আটটা গাড়ি। তো মাইক বক্স সব মিলিয়ে মোট সাত থেকে আটটা গাড়ি, অনেক গাড়ি হয়ে গেছে। তো তাতেও মানুষ যেন ফুল, একদম সব গাড়িতে ফুল। তো যাই হোক, আমাদের অনেক আত্মীয়, তারপর পাড়ার লোক, তো সেই হিসেবে অনেক মানুষ, সেই জন্য বৌদির বাপের বাড়ি থেকেও মানে সবাইকে খুবই ভালো আপ্যায়ন করেছে। তো দেখছো পরপর একটা একটা গাড়ি যাচ্ছেই। তো এই যে কাল এখানেই নাচানাচি হবে, মানে বৌভাতের দিন। আর এই যে এত সুন্দর সাজিয়েছে, তো কালকে তো দারুণ লাগবে দেখতে। আজকেই দেখছো খুব সুন্দর লাগছে। তো কাজ চলছে এখনো, এই দেখো অনেক রাত হলো, কাজ চলছে।
আর পায়রা বানাই।
তো এই যে অনেক দেরি হলো ঘর থেকে আসতে, তো অনেক নিয়ম পেরিয়ে গেছে। যাই হোক, যে দেখা পেলাম এটাই অনেক। দেখছো বরবাবুর হাসি দেখো। তো বৌদি তো মাথা তুলেই নি, কিন্তু বৌদি আমার খুব মিষ্টি, মাথা তুললে বুঝতে পারবে সেটা, খুব মিষ্টি। তো যাই হোক, অনেক অনেক নিয়ম পেরিয়ে গেছে, সব মিস করে ফেলেছি, তোমাদেরও দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পেলাম না। তো চলো এরপরে কি কি হয় এইগুলো দেখাবো আর কি।
ওই তো ওই তো দেখছি, জুম জুম জুম।
যাই, এইবার তো বৌদি চলে যাবে ভেতরে, আর কিছু দেখা হলো না, বললাম না একদম লাস্ট মুহূর্তে এসে পৌঁছেছি। তো চলো এরপরে আর একটা নিয়ম আছে, ওইটা দেখাবো, আমিও দেখব। তো স্নান খাওয়া দাওয়া করে চলে এসেছি, এইবারে নিয়মটা দেখবই বলে। তো এই দেখো নিয়ম শুরু হয়ে গেছে, এখানে সবাই ওদেরকে আশীর্বাদ করা হবে আর কি, আর অনেকে অনেক উপহার দেবে এখানে। তো এই যে মা এখন গেছে আশীর্বাদ করতে, অনেকের হয়ে গেছে করা।
থাম রে।
এইবারে আমার কাকিমা আশীর্বাদ করবে।
তো গাইজ এবারে আমিও আশীর্বাদ করব, মানে আশীর্বাদ আমি তো ছোট, আশীর্বাদ আমি করবো না, মানে আমাকে আশীর্বাদ করবে আর কি। তো যাই হোক, কি গিফট দি দেখো।
আরে ছিঁড়ে খাওয়াই দে। এই ছিঁড় ছিঁড়, এই যে কুরকুরি খাবে।
এখন টাকা যায় না তখন বউকে যখন টাকা যায় না তখন বউকে জানতে গোটা দুইটা করে।
চল স্নান করবি চল, বলছি স্নান করবি চল, স্নান করবি চল, স্নান করবি চল, চল
কি অবস্থা গাইজ, এটা স্নান করতে চায় না। এখন কটা বাজে দেখ, এখন কটা দুটা আট।
চল স্নান করবি চল।
তো এটাও একটা নিয়ম। তো বৌদি স্নান করে এসে সব গুরুজনদের পা ধুয়ে দেওয়া, তো এটাই এখন চলছে। তারপর আমরা খেতে বসে গেছি। এই যে এখানে বরবাবু খেতে বসে গেছে আর বৌদি খাচ্ছে ঘরের ভেতরে। এই দেখো সব রান্না বান্না এখন শুরু হয়ে গেছে এখন থেকে, কারণ অনেক আইটেম আছে। ওই দেখো মাংস কাটা আছে, সমস্ত রকমের সবজি কাটা আছে, আবার কাটছেও। তো চলো এনজয় করো তোমরা দেখে দেখে, আর আমরা এখন বাড়ি যাব।
মানে খুব বেশি হলে।
আমরা এখন যাচ্ছি মানিকপাড়াতে, সেখানে আরেকটা বিয়ে বাড়ি আছে। বুঝতেই পারছো অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো আসবো ঘুরে আবার এখানে, যেহেতু এখানে বউ ভাতটা তো মিস করা যাবেই না। তো যাই হোক, হুম হ্যাঁ, একসঙ্গে দুটো বিয়ে বাড়ি পড়লে যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা
এখন ওখানে যাব, তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে এখানে আসতে হবে। তো চলো, যে গাড়ি বাবা এখন বের করছে, তো চলো ওখানে একদম সেজে গুজে বিয়ে বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে।
আচ্ছা।
Two thousand years later.
তো এই যে আমরা পৌঁছে গেছি আরেকটা বিয়ে বাড়িতে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। সাজিয়েছে দারুণ গেটটা, দেখছো তো দারুণ সাজিয়েছে, আর ভেতরটাও অনেক খোলামেলা। কিন্তু গিয়ে দেখি এখনো কনেই রেডি হতে পারেনি। ওই যে ওই জায়গাটা মণ্ডপ, আর ওই যে ফাঁকা স্টেজ, এখনো আসতেই পারেনি সেজে গুজে। তো ততক্ষণে আমরা এই যে পকোড়া স্টলে দুবার পকোড়া খাওয়া হয়ে গেছে, আর ফুচকা খাওয়া হয়নি, তাড়াতাড়ি আমরা খেতে বসে গিয়েছিলাম। এই যে অবশেষে কনের দেখা পাওয়া গেছে। তো দারুণ লাগছিল দেখতে, নিজেই নাকি সেজেছে, তো দেখতে অসাধারণ লাগছিল। তো আমরা বসে পড়েছি খাওয়ার জন্য, কারণ ওখানে তাড়াতাড়ি করে যেতে হবে বাড়িতে, সেখানেও বৌভাত আজকে। আর এই যে মেনু কার্ড, ভালো হয়েছিল সব কিছু আইটেমগুলো। আর এই দেখো খাবার পড়ে গেছে পাতে, খুব একটা বেশি খাইনি যেহেতু ওখানে গিয়েও খেতে হবে। তো মাংসটাও খেতে খুব সুন্দর হয়েছিল, খাসির মাংস ছিল। এই দেখো কত মন দিয়ে খাচ্ছে।
এই দেখো গাইস,
তো তারপরে আমরা খাওয়া দাওয়া করেই ওখান থেকে বেরিয়ে গেছি, বেশি আর লেট করিনি, আর পৌঁছে গেলাম। আর এই দেখো আমার নতুন বৌদিমণিকে কত সুন্দর লাগছে দেখতে, কত মানুষ, মনে হয় যেন আমরাই অনেক লেট করে ফেলেছি এরকম মনে হচ্ছে। আর এই দেখো এটা আমার আরেক বৌদিমণি, সুন্দরী বৌদিমণি।
Oh my God! Wow!
আর এই যে আমি, কেমন লাগছিল অবশ্যই জানাবে আমাকে। কাকিমা, ভাই, দুই ভাই, এই যে মা, ওই যে দিদি হচ্ছে হাই হাই করছে, ওটা আরেকটা দিদি আমার। তো এসে আমরা নাচ করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে না অনেকটা রাত হলো, প্রায় এগারোটা বাজতে গেল, খেতে হবে। এসে দেখি অনেক ভিড়, তো তারপরে জায়গা পাই।
তো দারুণ মজা করলাম, দেখে বুঝতেই পারছো খুব নাচানাচি হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা আমাকে এত ভালোভাবে সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো, লাইক করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করে যাও। তো দেখা হচ্ছে আর একটা ভালো ভিডিওতে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা, গুড নাইট।